ওয়াকিয়া যেটা আমি গত রাত্রে বলেছিলাম, এক এলাকায় একজন অলি আল্লাহ ছিলেন, বুজুর্গ। তো সেই বুজুর্গ ব্যক্তি, ওনার এলাকায় আবার একটা লোক ছিল কাফন চোর। কাফন চোর, সে কাফন চুরি করত। মানুষ মারা গেলেই সে রাত্রে যে কবরটা খুঁড়ে কাফনটা খুলে বাজার ধুয়ে বাজার নিচে বিক্রি করে তার সংসার সে চালাতো, নাউজুবিল্লাহ। তো সেই বুজুর্গ বলল, অনেক বড় অলি আল্লাহ, ওনার যখন বেসালি সান্নুর সময় প্রকাশ সময় হয়ে গেল, তখন তিনি ওই কাফন চোরকে খবর দিলেন। কাফন চোরকে খবর দিয়ে তিনি বললেন, দেখো তুমি তো কাফন চুরি করে থাকো, তুমি আমার কাফনটা চুরি করতে আসবে না, এটা মূল্য যত আমি তার দ্বিগুণ মূল্য তোমাকে দিয়ে দিলাম। উনি তাকে দ্বিগুণ মূল্য দিলেন। সে প্রথম নিতে চায় নাই, তিনি না তুমি নাও এটা, তুমি আমার কাফন চুরি করতে আসবে না, আসলে অসুবিধা আছে। সে আমতামত করে টাকাটা নিল। তিনি বলেন তুমি কিন্তু আর আসবে না। দেখ, এটা সে তার বাড়িতে যে তার যে আহালিয়া ছিল তাকে সে বলল, অমুক বুজুর্গ অলি আল্লাহ উনি বলেছেন ওনার কাফন যেন সে চুরি না করে, তার জন্য তাকে কাফনের যা মূল্য তার দ্বিগুণ টাকা তিনি দিয়েছেন। তখন সে কাফন চোরের যে আহালিয়া বলতে খুব ভালো কথা, আপনি এটা আর চুরি করবেন না। যাই হোক, তিনি যখন সে বেসালি সান্ন গ্রহণ করলেন, গ্রহণ করার পর সেই রাত্রে সেই কাফন চোর উসখুস করতেছিল কখন সে বের হবে চুরি করবে। তার হালিয়ে বললো এটা তো যাওয়া ঠিক হবে না, কারণ তিনি তো সব টাকা দিয়েছেন। সে তার কাছে অস্বীকার করলো, মিথ্যা বললো, সে যাবে না। ঠিক আছে, তার আহলে যখন ঘুমিয়ে গেল, সে চাদর গায়ে দিয়ে ওই খুন্তি টুন্তি যা দিয়ে মাটি খুঁড়তে হয় সেগুলি নিয়ে সে বের হয়ে গেল। সে বেরোয় সে বুজুর্গ ব্যক্তি ওনার সে মাজার শরীফে সে গেল। সেখানে যে সে মাটি খুলল, মাটি খুঁড়ে যখন সেই বুজুর্গ ব্যক্তির জিসিমর বের হয়ে গেল, তখন সে মাথা মরক থেকে আপন টানতে শুরু করলো খোলার জন্য। টান যখন সিনা পরিমাণ আসলো, সিনা থেকে পেট মাঝামাঝি, তখন সে বুজুর্গ তার হাত ধরে ফেললেন, যাই তুই এখানে কেন কাফন চুরি করতে আসছস, তোকে না কাফনের টাকা দিয়ে দেওয়া হয়েছে। এটা যখন সে চোর শুনল, সে ভয়ে এটা শুনে, সে তো দেখানে কখনো মৃত ব্যক্তি কথা বলে, সে হার্ট ফেল করে ওইটা ওখানেই মারা গেল। এই চোরটা, কাফন চোরটা যখন সে বুজুর্গ ব্যক্তির মাথা মরক থেকে কাপড় খুলে সিনার নিচে নামালো, তিনি বলেন তুই আমার কেন সতর্ক করতেছিস, তোকে তো কাফনের টাকা দেওয়া হয়েছে, তুই কেন এখানে চুরি করতে আসছিস, বলে তার হাতটা ধরে ফেললেন। সে ভয়ে কাফন চোরটা এখানে মারা গেল। এখন যখন মারা গেল, মারা যাওয়ার পর ওই বুজুর্গ ব্যক্তি ওনার বিশিষ্ট খলিফা একজন, কোনো বর্ণনায় প্রধান খলিফা, ওনাকে তিনি স্বপ্নে দেখালেন যে তোমরা এক কাজ করো, আমার এই মাজার শরীফে তোমরা আসো, এসে দেখো একটা লোক মারা গেছে, এই লোকটাকে গোসল কাফন গোসল করে কাফন পরে দাফন আমার এই পাশে তাকে দাফন করে দাও। তখন সে খলিফা জানতে চাইলেন, হুজুর বেয়াদবি মাফ করবেন, এই লোকটা আপনার রজস্বীর এখানে গিয়ে সে গেল, কী কারণে মারা গেল, আর তাকে কি কারণে আপনার পাশে দাফন করতে হবে? তিনি বললেন, দেখো আসলে এই লোকটা আমাদের এলাকার মশহুর কাফন চোর, তাই কিন্তু আমি দুনিয়ায় থাকতেই কাফনের দ্বিগুণ দাম দিয়েছি। আমি তাকে বলেছিলাম তুমি আমার কাফন চুরি করতে এসো না, সে কিন্তু এসেছিল। এসে যখন কাফনটা আমার খুলতে খুলতে আমার সিনার নিচে নিয়ে গেল, আমি তাকে হাত ধরে বললাম, তোকে তো আমি বলেছিলাম তুই আমার কাফন চুরি করতে আসবি না, তোকে আমি দ্বিগুণ দাম দিয়েছি, তুই কেন আসলি? সে ভয়ে চোরটা মারা গেছে। তখন সে খলিফা বললেন স্বপ্নে যে হুজুর বেয়াদবি মাফ করবেন, তাহলে মারা গেছে ভালো কথা, তাকে এখান থেকে আমরা নিয়ে অন্যখানে দাফন করে না, আমার পাশে দাফন করে দাও। কি কারণ? আমি যে তাকে স্পর্শ করেছি, হাত দিয়ে ধরেছি, আমার স্পর্শ করার কারণে যিনি খলিক, যিনি মালিক ও মালক, তিনি তা আমি তাকে ক্ষমা করে নাজাত দিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহি। এই যে বিষয়টা কিন্তু অনেক ফিকির এখানে রয়েছে, ফিকির না করলে বোঝা সম্ভব নয় যে আমি যে তাকে হাত দিয়ে ধরেছি, আমার ধরার কারণে, আমার স্পর্শ করার কারণে যিনি খলিক, যিনি মালিক, সে কাফন চোর হওয়ার পরেও তাকে ক্ষমা করে তাকে নাজাত দিয়ে দিয়েছেন, এবং এই জন্য আমার পাশেই তাকে তোমরা দাফন করে দাও। সুবহানাল্লাহি। সত্যি তাই করা হলো। তাহলে এখানটা ফিকিরের বিষয়। একজন বুজুর্গ বললে অনেক বড় হইলে ঠিক আছে, যেমন কিতাবে বর্ণিত রয়েছে হযরত গাউসুল আজম সাইয়্যিদুল আউলিয়া বড় পীর রহমতুল্লাহ, সুলতান খাজা গরিব নওয়াজ হাবিবুল্লাহ রহমতুল্লাহ আলাইহি, হযরত মুজাদ্দিদ আল হোসেন, ওনাদের সমপর্যায়ে যারা আউলিয়া কেরাম বড় শ্রেণীর, ওনাদের প্রত্যেকের শানে কিন্তু শত শতবার হাজারবার এলহাম এলকা হয়েছে, গাফারতু লাকা অমান তাওয়াসসালা বিকা বে ওয়াস্তিন ও বেগাইর ইলা ইয়াউমাল কিয়ামা। গাফারতু, আমি আপনাকে ক্ষমা করে দিলাম, এবং আপনাকে যারা মধ্যস্থ, বিনা মধ্যস্থতা কিয়ামত পর্যন্ত উসিলা করবে, মহব্বত করে, আমি সবাইকে ক্ষমা করে দিলাম। সুবহানাল্লাহি। এই যে বিষয়টা, এখন একজন ওলি আল্লাহ স্পর্শ করার কারণে সে চোরকে ক্ষমা করে।